হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? কথা শুরু করার আগে আমি বলে দিচ্ছি আজকে ডেটটা। আজকে হলো নাইনটিন সেপ্টেম্বর আর শুক্রবার। আর অ্যাকচুয়ালি কী হয়েছে, অনেকগুলো ভিডিও আমার পেন্ডিং থেকে গেছে, যেগুলো নাকি আমি যদি এখন দিয়ে শেষ করতে না পারি তো ভিডিওগুলো থেকে যাবে। আর এখন তো পুজো এসে পড়েছে, আমি চেয়েছি কি সমস্ত ভিডিও যেগুলো আছে সেগুলো দিয়ে শেষ করে নিই, তারপর না হয় আমি পুজোতে করা ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো একদম নিশ্চিন্ত হয়ে। কারণ কি ওই ভিডিওগুলো এতদিন হয়ে গেছে আমি শেয়ার করবো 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 করতে করতে মানে সামনে যেসব ভিডিওগুলো আমার এসেছে আমি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। আজকে এই যে এখন আমি কথা বলার পর যে ভিডিও তোমরা দেখবে সেটা হলো আমার বাবার বাড়িতে গেছিলাম আমি, মানে যখন বিহু ছিল বিহুর পরপরে গেছিলাম, মানে দাদার বিয়ের পর, মানে দাদার বিয়ে জানুয়ারিতে হয়েছিল, আমি তার তিন মাস পর মানে মার্চের দিকে বা এপ্রিল দিকে আমি গেছিলাম, সেই সময়ের ভিডিও। তো এগুলো আমার তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আমি ভাবলাম কি এখন যদি থেকে যায় তাহলে আর একবার বিহু এসে পড়বে। তো আমি আমি মানে চাইলে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার নাও করতে পারতো, ওরকম কোনো যে একদম আহামরি কোনো কিছু আছে অমনটা না, কিন্তু আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। আমি ভাবলাম করে আমি শেয়ার করিনি, আর তোমাদের সাথে শেয়ার করার ব্যাপারটা তো আছে, তার মধ্যে সেই সময়টা আমরা কী করেছিলাম না করেছিলাম একটা স্মৃতি হয় সব সময়ের জন্য থেকে যাবে আমার কাছে, তো তার জন্য আর কি। তো আসলে তোমরা এবার আমার ভিডিওটা এনজয় করো। আরও বাদ বাকি এক দুটো ভিডিও আছে, সেগুলো দেওয়ার পরেই কিন্তু আমি আমার দুর্গাপুজোর যেগুলো ভিডিও হবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এবার বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা এনজয় করো।
Everyone, welcome back to my channel. আমি তোমাদের সুহানি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আজকে কত তারিখ কি বার আমি সত্যি কোনো কিছু জানি না। আমার কি বলবো, বিহুর সময় আমার না খুব বেশি ইচ্ছা করছিল দুলিয়াজানে আসার। তোমরা বুঝতে পেরে গেছো আমার, আমি কিছু বলার আগে যে আমি দুলিয়াজানে আছি, আমি ডিব্রুগড়ে নেই। তো অনেক বেশি ইচ্ছা ছিল আমার আসার, কিন্তু সেই সময় নিজের বাড়ির থেকে মানে বাবা বাড়ি ঘুরতে আসতো ভালো লাগে না, তখন মনে হয় কি না ওখানে থাকি, ডিব্রুগড়ে থাকি। তো ওটার জন্য ছিলাম ওখানে। তারপর আমি বিরাটকে বলেছি যে অনেকদিন হয়ে গেছে, দাদার বিয়ের পরে আসার পর থেকে আমি আর দুলিয়াজান যাওয়া হয়নি, খুব বেশি মন করছে সবার সাথে বসবো, খেলবো, উঠবো। তো দিদি যে এখানে আছে সেটাও কিন্তু আমার জানা ছিল না। তো আমি এখানে আসার পর দেখলাম যে ও এসছে। ও আমাকে এমনি বলেছিল যে ও বিহুর পরে এখানে আসবে, দেবাংশী স্কুল বন্ধ থাকবে, কিন্তু আমাকে একবারও বলেনি যে ও এসে পড়েছে। কারণ কি ও ঘরে আসার পর মানে আমাকে যখন ঘরের থেকে আসার আগে যখন ডিগবয় ছিল তখন আমাকে ফোন করে বলেছিল যে মানে আমাকে জিজ্ঞেস করেছিল আমি যাবো নাকি, কিন্তু ও যে আসবে এটা বলেনি আমাকে। তো আমি বলেছিলাম যে না আমার যাওয়া হবে না। তো তাই এনে তাই মানে আমি যেন দুঃখ না পাই যার জন্য ও আমাকে বলেনি। আর আমি এখন ফাইনালি আজকে আসতে পেরে সবাইকে সারপ্রাইজ তো করেছি, আর আমি নিজে সারপ্রাইজ হয়ে গেছি। তো আমি যখন গাড়িতে ছিলাম, আজকে যখন আসছিলাম, সেই সময় বৌদি আমাকে ফোন করেছিল যে ওরা নাকি বাজারে বের হচ্ছে, মানে বৌদি। তো আমি বলেছি প্লিজ কেউ বের হবে না এখন বাজারে, আমি আসি একসাথে বের হবো। আর আমি আসা মাত্রই জাস্ট আমি ঢুকলাম বারোটার সময়, আর এখন টাইম হচ্ছে সাড়ে বারোটা। আমি বাজারের জন্য বের হয়ে গেছি। তো চলো এবার বাজারে গিয়ে কী করবো না করবো। আর বাড়িতে এসেছি, অনেক মজা হবে। এই বিয়ের পর প্রথম বৌদিকে পেয়েছি, অনেক বেশি মজা করবো। আর কী কী করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এবার চলো বাজার যাই। বৌদি আমাকে আর দিদিকে জিজ্ঞেস করছে যে বৌদির সাথে আমরা আজকে যে ঘুরতে বের হয়েছি প্রথমবার, আমাদের ভালো লাগছে নাকি? কিন্তু আমি বৌদিকে জিজ্ঞেস করতে তোমার ভালো লাগছে নাকি? আমি আর দিদি যে কাই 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 করতে থাকি। তুমি বলো।
এটা সেমই সেম পিসে
অ্যাকচুয়ালি ঠিকই আমাদের মতোই পুরো একদম পুরো কাইমাই কাইমাই। আমরা ঘরে ঢুকলে, আমি ঘরে ঢুকার সাথে সাথে মনে হয় আয়না দেখে দেখে ডান্স করছিলাম, বৌদি আমার সাথে এসে তারপর ডান্স করা শুরু করে দিয়েছে। আর দিদি একটু দেখা হাতে কেন করে হাঁটবি
পিকে আমাকে সব দুটো দুটো ব্যাগ আমার হাতে দিয়ে দিয়েছে, মানে আমি পিকের মতন যাবো আর ওরা স্টাইল মেরে যাবে।
পিকে মানে কিরকম করে দেখা তো এটা একবার বৌদি তো পিকে এরকম করে হাঁটছিল নাকি?
কই দেখা, রাস্তাতে যাবার সময় হাসছিল না।
হ্যাঁ কি খা দিদি কি খাওয়াবি?
হ্যাঁ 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 সেম। খাওয়ামু, আমি থ্রেডিং করতে যাবো যে ভুরু চুলগুলা, ভুরু চুল ফালাইতে যাবো আমি।
খাওয়াবি না?
খাবি চুলগুলা, এই ভুরু চুলগুলা খাবি?
ছি, আমার একটু ফেসিয়াল টেসিয়াল করে দিস না, তোরা তো বগা বগা আছিস, আমি তো কালা হয়ে গেছি গা।
হ্যাঁ
একটু ফেসিয়াল টেসিয়াল করে দিস ছোটো বোনটারে। নিজের বিয়ার সময় পর্যন্ত কোনো সময় আমি ফেসিয়াল করলাম না, আমি এখন করুম যে কোনোদিনও না, করুমই না।
আমি ফেসিয়াল করি, ফেসিয়াল আমি তোর ঘরে করাই দেবো, চুন দিয়া, ব্লিচিং পাউডার দিয়া আর হারপিক লাস্টে দিয়ে দেবো হারপিক, না ব্লিচিং পাউডার দিয়ে দেবো।
ওই গইলা গুলা পারিব না মুখটা, মুখের ভিতরে ওই মুখের ভিতরে হাড্ডি গুলো গইলা গুলো পারিব তো।
হাট, ব্লিচিং পাউডার কি হাত দিয়ে মানুষ ধরে না নাকি?
তো চলো তো চলো চলো বলছি, কিন্তু আমার এখন মনে হচ্ছে কি প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি।
বাপরে, এটা তো হাই গুদান আমরা
তো চলো এবার যাই। আমি আমি আমিও এখন কাম করা মানুষের মতন হয়ে গেছি গা।
আমরা কর্মচারী মানুষ।
আমরা বাজারে বের হয়েছিলাম আর দিদি মানে ঘরের থেকে লবণ তারপরে এটা কি আট করে এগুলো সব নিয়ে এসেছিলো রুমাদিকে দেওয়ার জন্য। আর ঢোকার সাথে সাথে দেখো কোল্ড ড্রিঙ্কস, মানে সুখে সুখ সুখে সুখ, বাবার বাড়ি আসার সাথে সাথে সুখ, এই সুখ আর কে পায়। ট্রেডিং করতে এসেছিলাম আমরা, ওর হয়ে গেছে আমার হয়ে গেছে, ওখানে বৌদি বসেছে। এখানে এত লাইট, এখানের মধ্যে যখন আমরা আয়নাতে নিজেদের মুখটা দেখছি দেখতে পাচ্ছি মুখগুলো কত গুড্ডি আমাদের। আর হ্যাঁ তো মোবাইল দেখা বোঝা যায় না, মোবাইলটা তো ফেক।
তো মোবাইলে তো বোঝাই যাচ্ছে না,
তোমরা যারা যারা আমাকে মনে করো আমি অনেক পরিষ্কার, আমি কিন্তু অনেক কালো।
ঢোকা যাবে না।
ওকে দেখে নাও একবার কি পরিষ্কার, ये কিতনা গোড়া হ্যাঁ, মেয়ে কিতনা কালো।
হ্যাঁ পরিষ্কার, এই যে লাইট চলতেছে এখানে। থাকো,
তোমার কি ইচ্ছা করতেছে? তোমার ইচ্ছা করে করে লো দাদা, তোমার ইচ্ছা কি তোর তোরটা মতো চলবো নাকি?
উঠাইবা না, উঠাইবা না, ভাল লাগে।
বৌদি যেরকম ইচ্ছা করবো করবো।
আরে উঠাই না তো,
ঠিক আছে।
উঠাই দিছ? তো বেকার উঠেছে, দিতে দিব না তো।
কে কেন দিব না? তো সুন্দরী উঠতেছে এখানে। আরে আমার মুখ দেখা যায় না কেন? আয়নার মধ্যে আমরা নিজেদের মুখ দেখছিলাম খালি বসে বসে। আমার আইব্রোটা ঠিক আছে নাকি দিদি? হুম, বাজার যাওয়া হয়ে গেছে, ট্রেডিং উডিং করা হয়ে গেছে, এখন আমরা ঘরে যাবো।
ইয়ে ফুচকা দাও,
ঘরে যাওয়ার পথে এই তো বাটি পড়িতেছে তো
আলু মাখা আর মটর পেঁয়াজ আছে।
মিল গয়া স্বর্গের সুখ পাবো আমি এটা এখন।
হুম
না, আমারটা লয়ে এলি, আমারটা ঠিক আছে বানাইলে ওদের ঢুকা দিয়েছে টুক করে।
थोड़ा सा नमक दीजिए ना, खट्टा लग रहा है पूरा। বেশি খামো এদিকে আসছি। হুম হুম হুম
হুম হুম হুম হুম
হুম হুম
তোরা দুজন একদম সুন্দর করে খাইতে আমার দেখ
তুই কোনো রাখ নাই পটলা পটলি গুলা এখানে রাখ কখন কিনারে,
কই রাখুন ঠাকুরের মিষ্টি আছে এখানে, ঠাকুরের জিনিস আছে।
এখানে রাখ না, এখানে রাখ। ইস রাম, রস মস ফেলাইয়া हमको नहीं दिया।
পারবো তো আমার ঢাকা দিয়ে দিচ্ছে বডিতে। এটা টেস্টি আছে। হুম
এলে তো কই, এলে তো কই দিল জন্য একটা টেস্টি।
লবণটা পুরো একুরেট হয়েছে এখন।
ঝালটা চাইলে একটু কম দিস তো লিয়া, ওই দুটা লিয়া। হুম
রাম তো খালি এগুলা কোথায়? বাজার থেকে এসে আমি একবার স্নান টান আরেকবার করেছি। সকালে একবার স্নান টান করে এসেছিলাম আমি, কিন্তু আমার এত গরম লাগছে আর সবাই আমাকে বলছে আমি নাকি এত কালো হয়ে গেছি, আমাকে শুনে আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে। কিন্তু হয়েছে তো হয়েছে, আর কি করতে পারবো। অ্যাকচুয়ালি আমি তো কালো হয়েছি, প্লাস আমার চোখের সামনে দিদি আর বৌদি অগো দুজনকে যে এত সুন্দর লাগছে, মানে পরিষ্কার, যার জন্য আমাকে একটু বেশি কালো লাগছে। কুছ কুছ বলনে কা নেই হ্যায়, কুছ বলেগা ভি নেই। বাজার থেকে এসে আমরা কি করেছি, হ্যাঁ ভাত টাত খেয়ে নিয়েছি। মা আজকে অনেক কিছু বানিয়েছিল, অনেক কিছু, মানে আমি আমি ঘর থেকে না আসার সময় আজকে পুঁই ডাঁটা, ভিন্ডি আর আর লাল শাক, এই তিনটা জিনিস নিয়ে এসেছিলাম।
ডবল কোট দেওয়া লাগবে
আর মানে আমার আমার শাশুড়ি মা দিয়ে পাঠিয়েছিল আর কি। দিদি যেদিন এসেছিলো আর কি বাড়ি থেকে, তুই কি আনছিলি জানি? তুই তুই কি আনছিলি?
চাল চাল কুমড় আর কাঁচা কলা।
চাল কুমড় এনেছিল আর কাঁচা কলা এনেছিল। তো আমি আজকে যখন আমি এটা কি আনলাম, এগুলো আনলাম, তো আমি তো আসা মাত্রই বাজারে চলে গেছিলাম। আর মা বানিয়েছিল ভেন্ডিগুলো দিয়ে ভেন্ডি চচ্চড়ি, তারপরে লাল ডাঁটাগুলো দিয়ে বানিয়েছিল, একটু আলু দিয়ে, শুকনো মাছ দিয়ে ওটা করেছিল। তারপর বানিয়েছিল ডাল, তারপর পাবদা মাছ, আর একটা কী বানিয়েছিল রে, ও তিতা করলা আর আলু ভাজি। তো এগুলো দিয়ে আমি ভাতটা তো খেয়েছি। তখন আমি ভিডিও শিডিও করিনি, কারণ কি অনেক ঘুম পেয়ে যাচ্ছিলো আর খিদা পেয়ে যাচ্ছিলো। তো আমি ঘুমটাকে সাইডে রেখে ধমাধম করে খাওয়া দাওয়া করেছি। আর ভেবেছিলাম যে মানে খাওয়া দাওয়া করা মাত্রই গিয়ে ঘুমাবো। তো খাওয়া দাওয়া করা মাত্র দেখলাম বৌদির কেকের অর্ডার আছে, আর বৌদি কি সুন্দর কেকও বানাচ্ছে। আর বৌদিকে আমরা মাথা খারাপ করে দিচ্ছি, বৌদি এটা কি, ওইটা কি, এটা কীরকম, ওইটা কীরকম, এটা ওইটা ওইটা করতে করতে। আর এখন আমার বুকের ভেতরেতে ভয় লাগছে, কারণ কি বৌদি চারটার সময়ই অর্ডারটা ছিল আর কি দেওয়ার। দাদা যখন কাজে বের হবে মানে বৌদি এটা রেডি করে দিবে, দাদা নিয়ে যাবে। আর এখন অলরেডি চারটা বেজে গেছে, চারটা চার হয়ে গেছে। আর আমার এখন ধাক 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 করছে কি ও যেন বকা টকা না খেয়ে যায়। আজকে ব্যান্ডো কেকের অর্ডার ছিল, এটা করছে। আর কাপ কেক, কাপ কেকগুলো কই ভিতরে?
এই যে একশো দুটো
ফ্রিজ না না না, এগুলো এগুলো না, বৌদি যেগুলো বানিয়েছে ওগুলো ভিতরে। এই দুইটা এক্সট্রা ছিল, একটা একটা দিদি উপরে ক্রিমটা করেছে, ওটা সুন্দরই হয়েছে। এটা আমি করেছিলাম, আমারটা তো আমার নিজের দেখে রাগ উঠছে যে আমি এটা কী করেছি। তো বাদ দাও।
আমি তো প্রফেশনাল না, এই যে প্রফেশনাল আমাদের।
বৌদি ভাই
সুন্দর। চল আমরা আমরা ঘুমাই গা। দিদি ঘুমাবি?
দাদা
তোমার ঘুমাইলে আমার কি হইব বটি? তোমার আমার কত
আমরা গেলে তুমি ভালো করে হবে যে
হ্যাঁ তো তুমি মানে ধ্যান দিতে পারতেছো না, আমরা এমনি ফটো দেখে কত সুন্দর সুন্দর কেক বানাও।
বাকি বানাইতেছে
বৌদি এই নিয়ে নায়ক আমার বারোটা মতন তো কেক বানানো হয়ে গেছে তোমার, ওরকম অর্ডার অর্ডার পেয়েছিল। আর আমি ডিটেলসটা আর কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো, তোমরা যারা যারা আমার ভ্লগ দুলাজান থেকে দেখছো তো তোমরা সেই কন্ট্যাক্ট নাম্বারে অর্ডার করতে পারবে। তো বৌদি তোমাদের ওটা মানে দিয়ে মানে ঘর কি
হ্যাঁ
ভীষণ টেস্ট কেকের,
টেস্ট টেস্টে তো কোনো কথা হবে না, কারণ কি টেস্ট অনেক ভালো, এটা আমি নিজেই খেয়েছি। আর আর আমার বৌদি বলে বলছি না, কিন্তু সত্যি অনেক ভালো টেস্ট।
আমরা অনেকবার খেয়েছি যে এটা টেস্ট।
আর বৌদির বিয়ের আগের থেকে আমরা খাচ্ছি কি না গো, তখন থেকে একবার কুটু ভাইয়ের জন্য কুটু ভাইয়ের জন্য একবার পাঠিয়েছিল, দাদার আশীর্বাদের সময় একটা পাঠিয়েছিল, টেস্ট ছিল।
বৌদি মতো ফটো দেখা যাচ্ছে দাদা
তো তো আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আচ্ছা এটা কি পৌঁছানো কি দাদাই পৌঁছে আসে ঘর অব্দি?
হ্যাঁ, কখনো আয়া নিয়েও যায়।
ও কখনো তোমরা যদি অ্যাড্রেস অ্যাড্রেস তো দেওয়া থাকে না, যদি ফোনে কথা বলে নিলে তখন তোমরা ঘরে এসে নিয়ে যেতে পারবে, আর না হলে দাদাও পৌঁছে দিতে পারবে তোমাদের।
আমরা ঘর থেকে বের হয়ে দিয়ে দেবো
তো ওগুলো নিয়ে কোনো চিন্তা হবে না, আমি কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো তোমাদের। সুন্দর হইতেছে।
না।
আমি তো পারবই না জিনিসটা দিতে পারবি? আমার তো হাত কাঁপতে থাকবো।
পারো মামি,
তুই তো একটা নিজের কোনো সময় না কোনো কিছু কস নাকি? সব পারি, পারদর্শী একেবারে তুমি।
বৌদি আমি পারো না,
হুম, সব পারে, কুত্তা পারে, বিড়াল পারে।
কোথায় পারবি তুমি কেন পারবো না?
পারিব না কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবো একবার, পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা, পারো কিনা পারো করো যত্ন আবার, একবার না পারিলে দেখো শতবার। এটা আমার দাদু বলেছিল।
আর আমাকে বলেছিল যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে তবে তবে একলা ছিল রে।
এই যে এটা আমার কেক, এটা দেখে কেকই অর্ডার দেবো নাকি?
কত
হোয়াইটে করছে, হোয়াইটে বানাইছি,
ইসলাম দেখ করে কি অবস্থা, লোক লোক লাগতেছে,
হোয়াইট করছে, হোয়াইট দিছি।
ফুললি হোয়াইট বানাইছো নি?
হ্যাঁ, নিচে এখন একটু ওই যে এরকম পিঙ্কেশ পিঙ্কেশ দিব,
তুই তো বসে বলে পড়া হোয়াইট
সুন্দর তো লাগতেছে।
এরকম করে দিবা,
এরকম নিচে দিয়া।
ও ওই যে এরকম এরকম
নিচে দিবাই।
হুম
এরা নখ ঢুকাইতেছিস কি তুই?
হুম, এরকম করলাম।
এখানে বৌদির কেক হয়ে পুরো রেডি।
সুন্দর লাগছে না এখন?
হ্যাঁ এখন সুন্দর লাগতেছে জিনিসটা না?
কোথায় কোথায় বানানোর পরে ভালো লাগবে।
হুম, চকলেট বলস মজা লাগতেছে এখন দেখতে।
হে এভরিওয়ান, কালকে আমি এখানে আসার পর কি ব্লগ করেছি না করেছি আমার নিজের কোনো ধ্যান নেই। এত গল্প করেছি, সবটা আমার মানে গল্প টল্পগুলো না যে সময় করা শুরু হয় সে সময় ক্যামেরাটা অন করতে একেবারে ভালো লাগে না। <laughs> তখন মনে হয় কি ওই সময়টাকে এনজয় করি, তাই আমার কোনো ব্লগ করাই হয়নি।
আর কালকে রাত্রে আমাদের ঘুমাতে ঘুমাতে একটা বেজেছিল। আমি জানি না কেন এটা প্রথমবার হয়েছে, আমার কালকে একেবারেই ঘুম হয়নি। মানে ঘুমাচ্ছি কিন্তু এরকম মনে হচ্ছে মানে চোখটা ঘুমাচ্ছে আমার, আমার ব্রেনটা অনেক কিছু কথা চলছে, মানে একটা টুক করে আওয়াজ হলো আমি মানে শুনতে পারছি, এরকম মানে হচ্ছে আর কি আমার সাথে। আর অনেক জলদি অনেক সকালে আমার ঘুম ভেঙে গেছিলো, তো বিছানায় শুয়েছিলাম। আর এখন সাতটা সাড়ে সাতটা বাজে। আমি ভাবলাম কি না উঠি, বৌদিও উঠে গেছে, তো উঠি, তো বাইরে আসলাম, কি ভালো লাগছে পরিবেশটা দেখে। তো ভাবলাম কি না ব্লগটা স্টার্ট করি আজকের আবার। তো কালকের ব্লগটার সাথে এই ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ আমি জানি, কারণ কি আমার কালকের ব্লগ কোনো কিছু হয়নি। তো এখন জাস্ট আমি বিছানা থেকে নেমে আসলাম, ব্রাশ ট্রাশ কোনো কিছু করিনি, করবো। আর আজকের কমপ্লিট ডেটে কী করছি না করছি আমি এই ব্লগের মধ্যে যদিও না যেতে পারি, ওটা পরের ব্লগে থাকবে। দেখা যাক এই ব্লগে আমি তোমাদের আর কী কী দেখাতে পারি। তবে আমি জাস্ট এখন বিছানা থেকে নেমে আসলাম। আর দিদি আর মা অনেক সুন্দর ঘুমিয়েছে। কালকে দিদি আমি মা একটা রুমে ঘুমিয়েছি, যে রুমে আমাদের দুটা বেড আছে, আর একটা বেডে মা দিদি শুয়েছে, কারণ কি ওরা মশারি টানিয়ে ঘুমিয়ে ঘুমাবে বলেছিল। আর আমি মশারির ভিতরে ঘুমাতে পারি না, এটা আমার অনেক আগের একটা অভ্যাস, মানে একটা বদ অভ্যাস এটা, যে আমি পারি না। আমিও বিয়ার আগের থেকেই আমি কোনো সময় মশারি টানাই না, আর বিয়ের পরেও এরকমই হয়েছে যে আমি মশারি টানাই না, এটা একটা এত খারাপ অভ্যাস হয়ে গেছে। আর কালকে কেন জানি মানে কেন এটা হয়ই না এরকম বাড়িতে আসলাম আর আমি নিশ্চিন্তে ঘুমাই, কালকে আমার ঘুমেই হয়নি। মানে আমি পুরো বুঝতে পারছি কোন দিকে কী আওয়াজ হচ্ছে, কোন দিকে কী, একটু ঘুম হয়নি। আর সকাল সকালে ঘুম ভেঙে গেছে। তো এখন আমি দেখি আজকে পুরো দিনের মধ্যে কখন আমি আবার বিছানায় উঠে ঘুমাই। কিন্তু কালকে আমি আসার পর থেকে আমার অনেক ঘুম পেয়েছিলো, কিন্তু দিনের বেলা আমার ঘুম হয়নি, দুপুরেও ঘুম হয়নি, রাতে তো হয়নি। দেখা যাক, চলো এবার আমি ব্রাশ ট্রাশ করবো, মা আরও উঠবে, ব্রেকফাস্ট হবে, সব কিছু হবে। আর মা গোটা বাড়িতে অনেক কিছু গাছ টাছ লাগিয়েছে, কী গাছ লাগিয়েছে সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো। বৌদির রুম, হ্যাঁ তোমরা আমাকে সবসময় কমেন্ট করো যে দিদি ভাই হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও। আমার ডিব্রুগড়ের বাড়ির হোম ট্যুর এখনও দেওয়া হয়নি। ইভেন কি আমার পুরো চ্যানেলে যত ভিডিও আছে সেখানে আমার দুলিয়াজানের বাড়িরও কোনো হোম ট্যুর দেওয়া নেই। তবে আমি চেষ্টা করবো যদি হোম ট্যুর নাও দিতে পারি, আমি দাদার রুম টুমগুলো একটু সুন্দর করে দেখাবো তোমাদের। তবে এই ব্লগে হবে নাকি আমি জানি না, কিন্তু তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, অনেক জলদি অনেক ভালো ভালো ভিডিও আসতে চলেছে। তো চলো আজকের দিনটা আমি এখান থেকে শুরু করছি। তো আবার একটু পর দেখা হচ্ছে তোমাদের সাথে। घर की लक्ष्मी जाग गई है और सुबह सुबह जाग के ही घर की साफ सफाई में लगी हुई है। <laughs> বৌদি এরকম অবস্থা থাকলে বলে কি ভিডিও করতে না, যে মুখ ঢেকে রেখে দিয়েছে, বলছে না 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 উঠাবে না, <laughs> এক সাইড হয়ে গেছে। এত কিউট আমাদের এই বৌদিটা। এ নাও এ নাও, মুখটা তো ঠান্ডা কেন? আমার মুখ টুকগুলো সবসময় গরম থাকে, তোমার ঠান্ডা আছে? বাহ ইসরাম, ঘুম থেকে ওঠার মাত্রই কাম নিয়ে নিছে হাতের মধ্যে রে। সারাদিন করতেই থাকে কিছু না কিছু, কিছু না কিছু করতেই থাকে, রেস্ট নেয় না মানুষটা।
কালকে যখন রাত্রে আমরা একটা অবধি বসে বসে গল্প করছিলাম, সবাই তো মানে আমাদের বাড়ির এই বাড়ির যেগুলো সমস্ত ছেলে মানুষগুলো ঘুমিয়ে গেছিলো, শুধু আমি, দিদি, মা, আন্টি আর বৌদি বসেছিলাম। বৌদিকে আমরা মানে বৌদির চোখ দেখে আমরা পুরো বুঝতে পারছিলাম যে বৌদির পুরো ঘুম পেয়েছে, কিন্তু বৌদি বলছে না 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 আমি বসে বসে গল্প করবো গল্প করবো। এতবার বলেছি যে বৌদি যাও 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 ঘুমাও, কিছু হবে না কিছু হবে না, যাও যাও যাও, কিন্তু না, মানুষটা ঘুমাবেই না। লাস্টে দেখি এখন বসে বসে বালিশটাকে এখানে নিয়ে চোখ বন্ধ করে এখন ঝুলছে, ঘুমিয়ে যাচ্ছে। তারপর বৌদিকে আমরা একদম বলেছি যে না বৌদি তো যাবে না, আমাদের সভাটা এখানে ভঙ্গ করি আর আমরা যাই ঘুমাতে, তাহলে যদি বৌদি যায়। তারপর উঠেছে বৌদি, কি করেছে, ঘুম পেয়ে যাচ্ছিলো বলে উঠে জল টল চোখে মধ্যে দিয়েছে, দিয়ে আমাদের সাথে আবার বসে গেছে। আবার একটু সময় গল্প হয়েছে, তারপর আমরা বলেছি না না অনেক রাত্র হয়েছে, একটা বেজে গেছে, আর কত গল্প। তো তারপর বৌদিকে কি করেছি, ঠেলে পাঠিয়ে দিয়েছি রুমে, আর ওই রুম আন্টিকে পাঠিয়ে দিয়েছি। তারপর সেই রুমটার মধ্যে আমি, মা, দিদি শুয়েছিলাম আর কি। কিন্তু মজা হয়েছে কালকে দিনটা। বন রহা হ্যায় গরমা গরম পরাঠে, আর যেটা শেপটা হলো স্কোয়ার, এটা আমরা সবসময় রাউন্ড রাউন্ড করি, তারপর এটা কি ত্রিকোণও করি, এটা আজকে স্কোয়ার হয়ে গেছে, চতুর্ভুজ হয়ে গেছে। আর করছে হলো আমার দিদি। এখানে এতগুলো আছে অলরেডি, কিন্তু অনেকেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। টোটাল টোয়েন্টিটা ডো হয়েছিল না,
মানে দশজন সবাই দুটো দুটো,
হ্যাঁ দশজন তো সবাই দুটো দুটো করে কাউন্ট করে টোয়েন্টিটা হয়েছিল। তার মধ্যে তুষারের খাওয়া হয়ে গেছে, পাপার খাওয়া হয়ে গেছে, আর এখন দাদা নিয়েছে, আর এতগুলো বাকি আছে। আর আমাদের বৌদি সকাল থেকে উঠে তো অনেক কিছু করে নিয়েছে, এখন গেছে ঠাকুর ঘরে। তো চলো আমিও যাই। সবাই সব কাম করছে, এদিকে বৌদি তো ঠাকুর ঘরে ঢুকলোই এখন, আর দিদি রুটি শুটিগুলো করছে, আর আমি শুধু ব্লগ। বৌদি কই তুমি? বাহ, বেচারি সকাল থেকে কাম করতে আসে করতে আসে করতে ক্যামেরাটা এবার লাগলে কি চুলটা বেঁধে লিছো না কি চুলটা খুলে লিছো? লক্ষ্মী বউ ঠাকুরদের লেগে পড়ছে। এরকম কি হয়েছে? জলদি আও না, তোমার গল্প করতে পারতেছ না, মিস করতেছি। কোনটা কার মা?
কই গেছে কই গেছে? আচ্ছা আচ্ছা দুজন থাকো, আমি কয় না বাবা, ছোট বাচ্চাটাকে কয় না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এরাম তোমার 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 মা কোনটা?
তোমার মা কই গেছে?
ও বড় হয়ে গেছে, বুড়া, ও বুড়া
এই যে তোমার
ওই
হয়ে গেছে নাকি?
মা কোনটা? এই টিকলি বাচ্চা, তোমার মা কোনটা? হ্যাঁ
তোমরা দুজন ভালো
ভাই বোন না, দুই ভাই বোন। তোর মনের ভিতরে তো ভয় কেন, তুই এত জলদি ভাই বোন বানাই দিলি যে।
ও জানে না, পরে দেবাস কিন্তু দুদিন পরে পরে দুলাজান যাবো মা।
দিদি ভাবছে ধমাধম বোন বানাই দেই, যদি ফট করে যদি অন্য কিছু বানাই লয়। এত ভয় তোর মনের ভিতরে।
না না, তুমি তুমি এটা দেবান দাদা না? দেবান দাদা?
ও এতক্ষণ আমারে মা কইছে বৌদির মা, তোরা কিন্তু মা একবার কইতেছ না, দেখ তোরে মা তোর ভাই বোন বানাইবো না। হ্যাঁ আমার পা গুলি বলে বারবি পুতুলের মতন, যে ভটলা ভটলা পা।
আমার আমাকে মাথায় তেল লাগে তো না, কোথায় আমি তেল দেবো?
দো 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 ওই
তুমি দাও।
ওই
তুই কোথায় করছিস তোর আজকাল দেখা টাকা জানা যায়।
শাশুড়ি বাবা লাগবে।
আরে তুই তো সুন্দর, তুই এত সুন্দর, ইস রাম এত জোরে জোরে হাসে রে। শুন না, তুই তো তুই এত সুন্দর হইতেছ যে দাঁড়া আমি ঋষি একটা কথা বলতেছি শুন না, তুই দিনে এত সুন্দর হইতেছ যে তুই কোনো প্রেমে টেমে পড়ছিস নাকি?
বাপরে, ওই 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 দেবাইশ কি কইছে দেখ না।
মাথা খারাপ হচ্ছে নাকি?
আজকাল দেখি তো ওরে যে ফেসবুকে আমাদের গান বানায় বানায় ফটো দে, ভিডিও দে।
কে ভিডিও দেবে?
দেখি না রে আমি।
তুই তোমার স্কুল লাইফে তোমার ক্রাশ যে এরকম এরকম করে ভিডিও বানায়,
বাবা বাবা বাবা, এটা নাই।
কি জানি ওই সাথী
তুই তুই ওর স্কুল লাইফের ক্রাশটা চিনস না? হ্যাঁ হ্যাঁ, আর যে তোর ফেসবুকে আমি দেখি একদম পুরো ইয়ে ফটো
এস
এই ভিডিও করতেছে
দিত। আমার ফ্রেন্ড লিস্টে আছে তো, আমি দেখি মানে যে ভিডিও বানায় একদম মুখের রিয়াকশন কি একদম এখন ভিডিও বানায়।
চিনিম চিনিম
আরে আমি ঠাকুর রান্নাঘরের দিকে আসলাম না রে, রান্নাঘরের দিকে ওরা মারা আসলো, আমি ঠাকুর ঘরের দিকে আসলাম না,
আমার কালকে রাত্রে ঘুম হয়নি, যার জন্য আমি এখন বৌদিকে বলেছি আমার মাথায় একটু তেল লাগিয়ে দিতে আর
ওই বৌদি,
সবাইটা বিছনায় বিছনা
একটু মাসাজ করে
ওই
উছনা উঠাই দিয়ে সাইলেন্ট
দিতে, আর আমি ওটা
বৌদি বিশ্ব আর প্লাবিতা ভেঙে
করে কি
পুরো আরাম নেব।
দিতেছে।
আর যদি এখন ঘুম টুম পাই ঘুমিয়ে যাবো।
বৌদি বিশ্ব প্লাবিতা ভেঙে দিছে।
এখন টাইম হচ্ছে এগারোটা। হ্যাঁ, তো বৌদি এখন আমাকে একটু তেল টেল লাগিয়ে দিবে।
বিশ্ব আর প্লাবিতা ভেঙে ফেলেছে।
তেল লাগিয়ে দিলে যে মাসাজটা হয় না খুব ভালো লাগে আমার। তারপর যদি আমার একটু ঘুম টুম পায় তবে একটু ঘুমিয়ে যাবো।
এটা কি দিছে জানো? টেবল টেনিস খেলেছে, ওইটাতে মেরেছে
আমার মুখের তো অবস্থা একেবারে এত মানে
ওই কুটু, আমার মোবাইলটা দিতে।
মনে
কালো লাগছে না, তোমাদের কি বলবো। আমার ক্যামেরাটা অনেক বেশি ভালো তো, যার জন্য আমার
না, এরকম পাওয়া যেত।
এটা চাপ নাই তো, এটা কিছু এক টাকা পাইতেছে না, ব্যাগের মাথায় চাপে।
একটু পরিষ্কার লাগছে। ঠিক আছে, আজকের ব্লগটা আমি এখানে রাখছি, আবার পরে দেখা হবে তোমার সাথে অন্য ব্লগে।
এরকম এরকম পাওয়া যেত। দেখা।